বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ক্রিকেট সিরিজ 2025। দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে আরও 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচের সিরিজ। টেস্ট সিরিজ শেষে অনুষ্ঠিত হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের ম্যাচগুলো কবে, কখন এবং কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। দুই দলের মধ্যে অনুষ্ঠিত 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বোয়। দুই দলের মধ্যেকার প্রথম ওয়ানডে ম্যাচটি শুরু হবে 2 জুলাই 2025। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়। প্রথম ওয়ানডে ম্যাচ শেষে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ একই স্টেডিয়াম কলম্বোয়। দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি শুরু হবে 5 জুলাই 2025 বাংলাদেশ সময় দুপুর 3টায়। প্রথম দুই ওয়ানডে ম্যাচ শেষে দুই দল যাবে পাল্লেকেলেতে। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের তৃতীয় এবং শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম পাল্লেকেলেতে। তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচটি শুরু হবে 8 জুলাই 2025 বাংলাদেশ সময় দুপুর 3টায়। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 57টি ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এই 57টি ম্যাচের মধ্যে শ্রীলঙ্কা জয় পেয়েছে 43টি ম্যাচে, বাংলাদেশ জয় পেয়েছে 12টি ম্যাচে, বাকি 2টি ম্যাচ পরিত্যক্ত হয়। এবারে ওয়ানডে সিরিজ কোন দল জিতবে কমেন্ট করে জানান। 3 ম্যাচের ওয়ানডে সিরিজ শেষে দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। টি-20 সিরিজ 2025-এর ম্যাচগুলো কবে, কখন এবং কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম পাল্লেকেলেতে। প্রথম টি-20 ম্যাচটি শুরু হবে 10 জুলাই 2025 বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। প্রথম টি-20 ম্যাচ শেষে দ্বিতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার রানগিরি ডাম্বুলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ডাম্বুলায়। দ্বিতীয় টি-20 ম্যাচটি শুরু হবে 13 জুলাই 2025 বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। প্রথম এবং দ্বিতীয় টি-20 ম্যাচ শেষে অনুষ্ঠিত হবে তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচ। তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম কলম্বোয়। ম্যাচটি শুরু হবে 16 জুলাই 2025 বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। টি-20 ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট 17টি টি-20 ম্যাচ খেলেছে স্বাগতিক শ্রীলঙ্কা এবং সফরকারী বাংলাদেশ।
এই 17টি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে 6টি ম্যাচে, বাকি 11টি ম্যাচে জয় পেয়েছে স্বাগতিক শ্রীলঙ্কা। এবারে টি-20 সিরিজ কোন দল জিতবে বলে আপনাদের মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।